সাহেব দাওয়াত, সাহেব ছেলে মেয়ে, আল্লাহ, পৃথিবীর জীবনের মতো খবর মাওলা, আর তোমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও মাওলা। আমিন। সাহেব দাওয়াতের হারামের মধ্যে খুব বরকত দান করো মাওলা। এই যে মেহমান মেহমানদারি করে সন্তুষ্ট জন্য তৌফিক দান করো মাওলা। সাহেব দাওয়াতের জান মাল জীবন সত্য হাত হেফাজত করো মাওলা। হায়াতের ইজ্জত তোমার আল্লাহ, ব্যবসা আল্লাহ খুব বরকত দান করো মাওলা। সাহেব দাওয়াতের ছেলে আল্লাহ শাদী মুবারক, এই শাদী মুবারক কবুল আর মঞ্জুর করো মাওলা। রব্বুল আলামিন তাদের দাম্পত্য জীবন সুখী ও মধুময় করে দে মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম দয়া করে মেহেরবানি করে আল্লাহ সাহেব দাওয়াতের সমস্ত নেক মকসুদ কবুল মধ্যে আঁই গুনাহগারের দোয়া মোনাজাত করিয়া কবুল আর মঞ্জুর মাওলা। وصلى الله تعالى على خير خلقه نور عرشه
রাঙ্গুনিয়া মরিয়মনগর নিবাসী বিশিষ্ট সমাজসেবক আলহাজ আবু সালেহ সওদাগরের তৃতীয় পুত্র মোহাম্মদ আরফাত হোসেনের সাথে মোহাম্মদ ইস্কান্দার তালুকদারের সুযোগ্য কন্যা মোসাম্মদ সামিরা আক্তারের শুভ বিবাহ অনুষ্ঠিত হয় 18ই মে শনিবার এনএফ মির্জা কনভেনশন হলে। 17ই মে 2024 মাস্টার কমিউনিটি সেন্টারে মেহেদি রজনী অনুষ্ঠিত হয়। মিলাদ, কিয়াম ও দোয়া মাহফিলের মাধ্যমে মেহেদি রজনী অনুষ্ঠান আরম্ভ হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, বুদ্ধিজীবী, সাংবাদিক, আলেম ওলামা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আরও উপস্থিত ছিলেন মরিয়মনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মুজিবুল আলম হিরো। মোহাম্মদ আবু সালেহ সওদাগর বলেন, ওনার ছেলে দাম্পত্য জীবন যেন সুখের ও শান্তির হয় এবং সবার কাছে দোয়া কামনা করেন।
সম্মানিত সভাপতি এবং আমির কুলালপাড়া মসজিদ জামে মসজিদের সম্মানিত সভাপতি আলহাজ আবু সালেহ দ্বিতীয় পুত্র ইয়াসিন আরাফাতের মেহেদি অনুষ্ঠানে আজকে আমরা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক, উপজেলার সদস্য এবং ইউনিয়ন সম্পাদক
দাওয়াতে আমন্ত্রিত হয়ে দাওয়াত গ্রহণ করেছি এবং আমাদের সাথে উপস্থিত আছেন ৪ নং মরিয়মনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ মুজিবুল হক ফিরোজ, রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সদস্য মোহাম্মদ সিরাজুল করিম শিকদার এবং উপস্থিত আছেন মরিয়মনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলম শাহ এবং ইউনিয়ন সদস্য মোহাম্মদ ইরফান মুস্তফি এবং ৪ নং ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক নেতৃবৃন্দ সহ আমরা যারা আজকে উপস্থিত হয়ে